বেকুণরে ফাটু থরু জানাঙর হাজা গরম বেকুণে গম আগ এবং কম থাক ইয়ান খামনা গরম এই ফট গম অলে গাড়ি চালাতে যেমন খুব গম লাগে বা গাড়ি ছটতে গম লাগে ঠিক সেইভাবে মানুষের মন চিত্তু যদি গময় হয় দেহ মন যদি সুফদে গম ফদা যদি যাই দিই তাহলে সেই মানুষ ইহকাল পরকাল সুগি হয়ে ফেলেও সেই সুগর উদিজে বরগাং বুদ্ধ বিহারত একুশে ফেব্রুয়ারি উভাষিকা ফুড় সদায় ফত্তি বজর দুঃখ ধর্ম অনুষ্ঠান গুজিয়ে এই চিত্রনাট্যস্থলাতি থানেল হয়তো ব্যাক মানে পানি বিদ্রিয় বরগাঙ পানীয় বিদ্রিয়ে বানিয়ে ভট্টা নদী ইজিৰামি এই ডেকা জীয়ত জীয়ত ঠেঙা লন ঢোল হন ঢোল বক্স হন চিয়ান দেখা যায় এই চেগুৰাণ চিয়ান দেখা যায় আমি চুইবংগৈ আমাৰ ঠেঙা দিয়া ফুৰিব চিয়ান থাৰতে ন ডেঘ ধাৰাৰ অদী যে মই বিধি হব ডঙৰ বা বিধি হুচুং তা আমি সে বক্স অফিসে লোক মেঘিক ঠেঙ্গা দিয়ে ফুবা আমার তাক ড্রাইভার সাহ মন্তু বাবু ঠেঙা দিল যে বঙ্গ আমি এই আস্তেগুড়ি যারা এই থানেল বা ফানে বিদে গুজিয়ে গে গেজিয়ে ফট গাড়ি সালদা ফট সেই ফট টানি বান যারা নদেগণ থারার উদীজি হলদে বি বানাঙৰ তমাচি দক্ষ ইয়াত সঁজুলিত হ'ব যাতে যাৰা নদেগন থাৰাই দেগন ভাৰা তুমি এই বিদ ধাৰাৰে ধাৰাইদু ভাদেদি পাৰিবা যাতে দেশদক ধাৰায়ো কাৰণ ভিত্তিমিত আমক অভাৰ যি সিজু সিজু যি জাগে গাই গাই আমুক অ ভাই যেন আগা যদি বিমান উৰি তা ঠিক সেনি গরিনে ফানে দি জাহাজ চলে বা দুব্বু দুবি দুবি যায় তাই সেই সেই ভাবে যেন এ থানের লইও ফানে বিদিরি এই সায় না উনি হিদুকে উড়ি বানাই দিলকে এই এই ভত্তান এই আমক অবার হারণ একখানা করে ফাঁক থালাইও ফারক ফারক থালাইও সে ফানি সময় তাই ফতানো ফানি নয় তুই হিদুক করে তারা বানিয়ে দিল ফানি হুড়ি হুড়ি ফানি বিদিরে দি এই থানেল ডেগা ডেকা জাৰ ইংৰাজী দিও আগে বাংলাদিও আগে থানেল এই আমি চমিল লৈ এই ছমেগি লাৰ হৰি জেৰ এই ইয়ান অলদে যিহেতু ফানে বিদিৰ আন্দাৰ চেনত এই বাটিউন দিনেৰে জুল্য গুৰি টান এই জাত একে ফানে বিদিৰে চমিলং আমি মানে অলদে এই জেন জেৰচিয়েন একেবাৰে ফানে বিদিৰি ফটান এই উরে জাহাজও বিরাত বি জাহাজ যায় যে জাহাজান ঠেল আনন অন্যান্য রাষ্ট্র ইয়াতুন এই জেল বা অন্য জাহাজ তো ঠেল আনোন সে বর বড় জাহাজ আনে যায় উরে সে ফানিবি বানিয়ে ফট্টা বা থানেল দিয়ে আমি জের ন নদেগন থারা যাতে দেগন ভাড়া যদি গম লাগা হয় তুমি সিডি দি পিবা ভিডিও বেয়ার করে দি পারিবা যাতে থারাইও দেগান ফারা গম লাগা ফারা ওই নদীকে যিনি দেগানা যে গম লাগে সেন অনেকে গত বড়াইও দেখা ইউ সাইটজন এই থানেল আমিও সে অবশ্যমশে আগে দিয়েও একবার এচ্চং বরগাঙ জিও আৰু অন্য বান্থে ইচ্ছনে থারার এনে ঐ ৰাজবণ বিহাৰত তুমি বান্ধিয়ে ধাৰা বেৰাহ নাই লাভত ভাবি উই কাউৰী ডিঘা দিগি উ চেনাই আদিকে আদিকে জিনি চেবাৰ মনে হয় এই বেগ ফানে বিদি ভানে বিদিৰ পুৰুৱা ভগৱান সেইটো কৰি বান্ধি হন ফানে কৰি চুনো গুৰি চে ফটান বান্ধি হন খন ফানি নচুমী গুৰিনি চেনাই ৰাজহৰং কোনৰ গম লাগিব যাৰা ন দেখন ধাৰা দিগি বাক ডিগিনি ডিগি গম লাগিব

যারা সেবার মনে হয় যে সেই ফারি বাকি বেড়ে ফারি বাকি গাড়ি ভাড়া উড়িয়ে এনে অনেকে ছাজন বেড়ান তবে ঠেঙা দিয়া দিয়ে দিশত ঠেঙা দিয়া ফরে আমি কাম এই গাড়ি নই যেতে দিয়া ঠেঙা দিশত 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 এই মাইক্রো আনি বা খারানি বাছত ঘূৰি চম্ভৱতা থিঞ্চন নাহঁতক লম এই একো বায়েৰ এনি ইলেগি আমি বেককণীয়ে গম থাকো এনিয়াত দল দেখা যেই দল লাগে এই কণী এনি ইলেগি বেককুণি বেককোনৰ বালেদি বালেদি খামনা গৰঙৰ বেককণী চুকে থাক গম থাক বিধত চাই গৰঙৰ